ভাই আটকাইছেন তো অনেক জায়গা, মাছের কি কোনো খবর আছে?
এই আছে মোটামুটি, দেহি গুড়ি গুড়ি কিছু ভুসি চিংড়ি আছে।
কিছু ভুসি চিংড়ি,
হ্যাঁ, কিছু ছোট চিংড়ি আছে, ভুসি বলতে ছোট চিংড়ি।
বড়তা নাই? এই তো বড়তাও দেখা যাইতেছে।
বড় তাও আছে দুই একটা মোটামুটি।
আটকাইছেন তো অনেক জায়গা।
হ্যাঁ, আটকাইছি তো, আল্লাহ কিছু দেবে। বড় দিককে আটকাইলে কিছু হয়, ছোটতে আটকাইলে তো ছোট ছোট মাছ তেমন একটা বেশি পাওয়া যায় না।
হ্যাঁ,
স্কিল মাছ তেমন একটা নাই,
মাছ কম না?
মাছ কম।
এটা কি সিজনের কারণে না অন্য কোনো?
এটা সিজন তো মাছের আরো আগেই চলে গেছে, এখন তো অসিজন, এই চিংড়ি মাছের অসিজন এখন তো বর্ষার সিজন।
অসিজন না,
হ্যাঁ, বর্ষার সিজনে ভালো হয়।
বর্ষার সিজন আর কি ভালো কাঠালি টাঠালি বড় বড় তা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সিজনে একটু কাঁঠালি বড় বড় তো পাওয়া যায়।
এখন তো আসলে ছোট চিংড়ি।
হ্যাঁ, এখন ছোট চিংড়ি,
হুম,
এই তো এই দেখেন না, একদম ছোট ছোট চিংড়ি মাছ,
হ্যাঁ, এই মাছের কেজি আছে কত?
আড়াইশো তিনশো টাকা।
আড়াইশো তিনশো টাকা এই মাছেরও কেজি।
হ্যাঁ, এখন তো মাছ পাওয়া যায় না তো কোনো জায়গায়, এই জন্য একটু মাছের দাম।
কি কইতেছে, দেশে মাছের শর্ট, এই জন্য আর কি।
হ্যাঁ,
ভাই একটা বড় চিংড়ি দেখা যাইতেছে, এই যে একটা বড় চিংড়ি দেখা যাইতেছে, এই
আছে কিছু দুই সিট দিয়ে।
কিছু মাছ আছে। ওরে ভাই, অনেক জায়গা আটকাইছেন, অনেক।
হ্যাঁ, জায়গা অনেক।
কত সময় ধরে ধরতে আছেন? এর আগে কি ধরছেন মাছ নাই প্রথম?
না, এই প্রথম ধরতেছি, এই প্রথম শুরু করছি, এর আগে ধরি না এখন পর্যন্ত।
এই প্রথম শুরু করছেন না? না, চিংড়ি মাছ মাশাল্লাহ ভালোই আছে, খারাপ নাই। এটা একটু উপরে তোলেন দি দেখি, এই মাছগুলো এই না?
এই যে, হুম,
ও এখন পর্যন্ত আর কি ময়লা টয়লা বাছাই করেন নাই।
ময়লা টয়লা বাছাই করা হয় নাই।
হুম, আচ্ছা দেখি ধরেন একটু আপনার টোটাল এরিয়াটা একটু দেখে দিই আসলে কত দূর আটকাইছেন। বন্ধুরা দেখেন ভাই, আসলে আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে ভাই, আধা ঘন্টা এক ঘন্টা ধরে মনে করেন কষ্ট করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টার বেশি হয়েছে, অনেক সময় লাগছে আটকাইতে।
এই যে গাছের গুঁড়াগুলো মনে করেন কোদাল দিয়ে আটকাইছে। এই যে দেখেন অনেক এরিয়া, কিন্তু মাছ ধরতে আসলে অনেক সময় লাগবে, অত সময় থাকার আমার সময় নাই, তাই শুরুতেই আর কি ভিডিওটা বানাইলাম। তবে মাছ এখানে ইনশাল্লাহ এক দুই কেজি পাইবে আমার যেটা আর কি ধারণা, বুঝছেন? এই যে দেখেন, এই যে গাছের গোড়ায় গোড়ায় এই যে শিকড় সব জায়গায়, এর মধ্যে মনে করেন মাছ। তবে এখন শীতকাল আইয়া পড়ছে তো, মানে এই এই সমস্ত জায়গায় বেশি একটা আর কি পানি হয় না, বুঝছেন? এই জন্য আর কি মাছ এখন আর বেশি একটা থাকে না। এটা না ভাই,
জোবাই জোবাই, হ্যাঁ জোবাই জোবাই একটু পানি উঠে, ডালায় পানি এতে ওঠে না।
জোবাই জোবাই একটু পানি ওঠে, তখন আর কি মাছগুলো বেশি পাওয়া যায় নাকি?
হ্যাঁ
আচ্ছা এই সাইডটা একটু দেখি ধরেন দি।
হ্যাঁ, ধর্ম এই মাছ কয়টা ধরা হইলি একটু ওই সাইডে।
ধর্ম।
না, তবে মাছ যাই পাইতে আছেন চিংড়ি মাছ, এটা মোটামুটি ভালো একটা দাম পাওয়া যাইবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই জন্য আপনার পোষাইবে আর কি। এক কেজি পাইলেই তো তিনশো চারশো টাকা হয়ে যাবে না।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, দাম বেশি হইলেই পোষাই যায়। দেখি ধরেন ভাই, তাহলে আপনার এখানে সর্বোচ্চ বড় মাছটা একটু ধরেন। এই যে এই যে এই যে আপনার সর্বোচ্চ বড় মাছ,
এই যে আমার সর্বোচ্চ বড় মাছ, এই যে এগুলোই আমার সর্বোচ্চ।
এইগুলোই সর্বোচ্চ বড়।
হ্যাঁ, এগুলোই বড়।
না ভাই, এটার মধ্যে মাছ আছে মাশাল্লাহ। এই যে চিংড়ি মাছ সব ধরে ফেলান ভাই, ধরে ফেলান, একটু হেল্প করেন ভাই।
হেল করে লাও না, হেলাই পারবে না।
একলাই পারবে
হ্যাঁ,
না? মাছ আছে, মাছ আছে, মাছ আছে মাশাল্লাহ। এই যে সব মাছ, সব চিংড়ি মাছ, মানে গাছ গাছের মধ্যে তো মাছগুলা, এই জন্য আর কি ভালো একটু দেখা যায় না। যখন মাছটা আর কি বান্ডে ঢুকে যায় তখন আর কি ভালো লাগে। এ এটি কি?
কাঁকড়া, কাঁকড়া
কাঁকড়া, কাঁকড়া,
এই নমকাররা নমক গেটা পারফেক্ট।
কাঁকড়া আছে, আর অন্য অন্য কিছু আছে। হুম
মাছে গজ গজ করে জোনটাতে।
<laughs>
বরিশালের একটা আঞ্চলিক ভাষা, ভাষাটা আমরা সবসময় ব্যবহার করে থাকি।
ভাই ধরে ফেলান, ধরে ফেলান, ধরে ফেলান মাছ।
ভাই মাছ এইটুকু তার বেশি আছে।
সব জায়গায় আছে মাছ, সব জায়গায়, সব জায়গায় মাছ আছে। আমি একটু আশপাশের পরিবেশটা দেখাই। তো ভাইয়া ঠিক আছে, তাইলে ভালো থাকে না। মাছটা আবার একটু জাকি দেন দি দেখি।
একটু ধোয়া দিই
আচ্ছা দেন। মাশাল্লাহ ভাই, মাছ দোয়া করি আপনি দুই কেজি মাছ পাইবেন ইনশাল্লাহ। দুই কেজি মাছ পাইবে, দুই কেজি মাছ হবে না ভাই, একটু তাকান। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে না।
ইনশাআল্লাহ।
আচ্ছা।